আজকে আমি ছাত্রছাত্রীদের একটি সমস্যা, সাধারণ সমস্যা, এবং সেই সমস্যা কেন তৈরি হয়, কিভাবেই তা থেকে বেরিয়ে আসতে পারবে, তারই একটা ছোট্ট টিপস দিচ্ছি। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রী, বেশ কিছু ছাত্রছাত্রী আছে যাদের পড়াশোনাতে অবসাদ এসে গেছে, অথবা তারা ক্লান্তি বোধ করছে পড়তে গেলে। এর কিন্তু পিছনে কারণ আছে অন্য। এর মানে এই নয় যে তার শরীরের অসুস্থতা আছে। এবং দেখা যায় যে অনেক সময় সে বিশ্রাম নিচ্ছে, ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, কিন্তু বুঝতে হবে সমস্যাটা আসলে কোথায়। আসলে সমস্যাটা হচ্ছে মনে, আর আমরা বিশ্রাম দিচ্ছি শরীরকে। মন আর স্নায়ু যেখানে ক্লান্ত, সেখানে আমরা বিশ্রাম দিচ্ছি পেশিকে। ফলে সমস্যা যেমন সমস্যাই রয়ে যাচ্ছে। এখন এই সমস্যাটা আসছে কোথা থেকে? মূলত আসছে দেখো উদ্বেগ থেকে। প্রশ্ন সব কমন পড়বে তো, ভালো নম্বর পাবো তো, সবগুলো যদি লিখতে না পারি কি হবে, এরকম, বা ওর থেকে আমি বেশি নম্বর পাবো তো, বাড়িতে কি বলবে খারাপ নম্বর পেলে, এই যে উদ্বেগ, এই সমস্তগুলো থেকে আসলে আমাদের মনটা ক্লান্ত হয়ে যাচ্ছে এবং আমাদের অবসাদ আসছে। কিন্তু ধরো এই উদ্বেগগুলো যদি আমরা দূর করি, আমরা যদি শুধু আমার যেটুকু পরীক্ষা আছে, কথা আছে পড়ার, সেই সিলেবাসটা খুব সুন্দর করে করি, কে কী লিখলো না লিখলো আমার বড় কথা নয়, আমি যেন সবগুলো করতে পারি সিলেবাসটা। প্রশ্নকর্তা প্রশ্ন করবেন, আমি সিলেবাস কমপ্লিট করব। এইটা যদি হয় তাহলে দেখবে মন স্নায়ু অনেকটা তৃপ্তি পাবে। এবং এটা আমরা একই সাথে মনকে মানে স্নায়ুকে বিশ্রাম দিয়েও করতে পারি। কীরকম? ধরো যখন খুব পড়াশোনা করছো, অনেকটা পড়ার পরে বা কিছুটা পোর্শন, একটা প্যারা বা কোনো একটা পোর্শন, কোনো একটা টপিকস পড়াশোনা হয়ে গেলে বা পড়ার পরে বেশ মন দিয়ে তোমরা ইজিলি বডিটাকে চেয়ারে হেলিয়ে দাও। হেলিয়ে দিয়ে চোখটা বুজে ভাবো কি পড়লে, কোথায় অসুবিধে, সেগুলোকে সারাও। যখনই দেখবে যে ভ্রু যুগল কুঁচকে গেছে, মানে দুটো ভ্রুয়ের মাঝখানে কপালটা কুঁচকে গেছে, কাঁধটা একটু স্টিফ হয়ে আছে, সংকুচিত কুঁচকে আছে, তখনই বুঝবে যে তোমার মানসিক চাপ আছে। ওই মানসিক চাপ থাকলেই কিন্তু পড়াটায় ক্লান্তি আসবে, শরীরের মনে হবে ক্লান্তি হচ্ছে, কিন্তু আসলে ওটা তোমার মনের ক্লান্তি, উদ্বেগ, আবেগ, মিথ্যে আবেগ। এগুলোকে দূর করলেই, করে দেখো, প্র্যাকটিস করে দেখো। যদি তুমি দেখো যে কপাল কুঁচকে যাচ্ছে, কাঁধ স্টিফ হয়ে যাচ্ছে, এটা ইজি করো, একবার তুলোর মতো নিজের শরীরটাকে করো, যেন যেমন খুশি ভাবতে পারো, এবং সেইভাবে তুমি সিলেবাস কমপ্লিট করো। কমপ্লিট করে মাঝে মাঝেই মানে মিনিট খানেক চোখটা বুজে কি পড়লে, কি বুঝলে এটা ভাবো।
দেখবে কোনো ক্লান্তি আসবে না। দিনের পর দিন তুমি যদি পড়াশোনা করে যাও, পড়াশোনা থেকে কোনো ক্লান্তি বা পড়াশোনাজনিত কোনো অবসাদ আশা করি আসবে না। ঠিক আছে, মেনটেন করো এটা, দেখো কাজ হবে।